আর আমার কাছ থেকে সবাই তো ভাইরাল হয়ে কাজে আসে, বাট আমি এই প্রফেশনে এসে ভাইরাল হয়েছি। আমার পরিচয় হচ্ছে আমি brand promoter Sumaiya Islam, brand promoter হিসেবে অ্যাওয়ার্ড পাচ্ছি। আসলে আমি এই প্রফেশনে কাজ করছি 4 বছর যাবত। তো আমি এখনো পর্যন্ত প্রায় 30টা প্লাস ব্র্যান্ডের সাথে কাজ করেছি। এখনো রেগুলার কাজ করে যাচ্ছি ব্র্যান্ড প্রমোটার হিসেবে 7টা ব্র্যান্ডের সাথে। এখন আর কি আমার 7টা ব্র্যান্ডের সাথে অলরেডি কাজ চলছে। তো অ্যাওয়ার্ড আসলে এটা আমার এক্সপেকটেশনও ছিল না। আমি এটা এখনো মানে এক্সপ্লেন করতে পারছি না যে আমি অ্যাওয়ার্ড পাচ্ছি। আমার এখনো ফিল হচ্ছে না যে আদৌ আমি কি অ্যাওয়ার্ডটা পাচ্ছি। সো যাই হোক, আমার কোনো না কোনো কাজ তাদের ভালো লেগেছে, তার জন্য ওরা আমাকে অ্যাওয়ার্ড দিচ্ছে। অ্যান্ড তাদেরকে আমি অনেক অনেক thanks জানাচ্ছি for this award. And award পাওয়ার পর আমি অবশ্যই আরও ভালো ভালো ব্র্যান্ডের সাথে কাজ করব। আর যেটা আমার ইচ্ছা, আমি আমাকে চিনি আমার কাজ নিয়ে। এই যে আমি আজকে সুমাইয়া ইসলাম, সো এটা অ্যাকচুয়ালি আমার কাজ থেকেই আমি হয়েছি। আর আমার কাছ থেকে সবাই তো ভাইরাল হয়ে কাজে আসে, বাট আমি এই প্রফেশনে এসে ভাইরাল হয়েছি। 4 বছর বাধার সম্মুখীন হয়েছি অনেক অনেক অনেক। সো এটা আসলে এক্সপ্লেইন করলে সময় শেষ হয়ে যাবে এমন, কারণ ব্র্যান্ড প্রমোশন এমন একটা জায়গা যেখানে অনেক ব্র্যান্ডের সাথে কাজ করতে হয়, লং টাইম কাজ করতে হয়। সবাই এটাকে ভালোভাবে নেয় না। তার সাথে আমার আরো একটা পরিচয় আছে যে আমি ফ্যাশন ডিজাইনার। আমি হচ্ছে ফ্যাশন ডিজাইনিং নিয়ে আরো 4 বছর আগে কাজ করতাম। সো ওইটাকে আমি একটু সাইডে করে ব্র্যান্ড প্রমোশনটাকে আমি বেছে নিয়েছি, যেটা আমার ভালো লাগে। আর এখানে কাজ করতে করতে আজকে আমি এই পর্যন্ত আসছি আলহামদুলিল্লাহ। আর এর জন্য আসলেই thank. এরকম অফার হয়, যেহেতু আমি হচ্ছে ব্র্যান্ড প্রমোশনে কাজ করছি, তো আমার শ্যুট থাকে লাইক এজ এ মডেলও তাদের আমি। সো সেভাবে দেখা যায় অনেক পেজ থেকে এরকম বলে যে তাদের ওয়েস্টার্ন কালেকশনগুলো যেন আমি শ্যুট করে দিই। তো সেক্ষেত্রে আমি সবসময় বলি যে আমি ওয়েস্টার্ন ক্যারি করি, বাট কোনো স্লিভলেস ড্রেস যেগুলোতে হচ্ছে দেখা যাচ্ছে শরীর দেখা যাচ্ছে, এই টাইপের ড্রেসগুলো আমি অ্যাভয়েড করি অলওয়েজ। আর এই টাইপের ড্রেসগুলো অ্যাভয়েড করেই আজকে আমি এত দূর এসেছি। আসলে যে যেভাবে কাজ করে স্বাচ্ছন্দ্য পায়, ওনার বিষয়ে আমি একটা জিনিস বলবো যে হ্যাঁ, উনি ব্র্যান্ড প্রমোশনের এখানে এসে উনি নিজেকে অনেক ইমপ্রুভ করেছেন, এটা রাইট। অ্যান্ড আমি হচ্ছে সবসময় এটা সত্যি যে বারিশা আপুকে যতটুকু আমি দেখেছি যে উনি কাজের দিক থেকে ডান। আর আমাদের এখন কালচারটা এরকম, এখানে হচ্ছে negative publicity is the best publicity, যেটা আপনারা আমরা সবাই জানি। আমি পজিটিভ ভাবে একজনকে বলবো, সে কিন্তু হচ্ছে এটাকে সাইড করে রাখবে। যদি দেখছে কেউ কালো লিপস্টিক লাগায় বের হয়ে গেছে, সে ভাইরাল। সো এখানে তার কোনো দোষ নেই, আমরা সমাজ তাকে যেভাবে টানতেছি সে সেভাবেই আসতেছে, ব্যাপারটা হচ্ছে এমন। সো আমার যখন মনে হবে যে না আমার তো দরকার আসলে পাবলিসিটি, তো আমিও কোনো এক সময় কালো লিপস্টিক লাগিয়েও ফেলতে পারি। এটা আসলে আমাদের সমাজের উপর ডিপেন্ডেন্ট না, কারণ হচ্ছে মানুষ যাকে যেভাবে টেনে নিয়ে আসতেছে সে সেভাবে আসছে। আসলে হচ্ছে কি, এখানে যদি এভাবে বলা যায় তাহলে মিডিয়াতে কিন্তু খোলামেলা পোশাকটাই বেশি চলে, সেক্ষেত্রে দায়ভার কারো উপরে যায় না। কেন হচ্ছে এটা আমার নিজের ব্যক্তিত্ব। আমি ব্র্যান্ড প্রমোশনে এসেছি, আজকে চাইলে এই প্রোগ্রামে আমি এই আউটফিট না পরে একটা শর্টস আউটফিট পরে আসতে পারতাম।
আমি চাইলেই পারতাম, বাধা দেবার কেউ ছিল না। এটা আমার ব্যক্তিত্ব যে আমি কোনটা পরে আসবো। এখন ভালো খারাপ দুইটাই আমার সামনে থাকবে, হাঁটার দায়িত্ব তো আমার যে কোন রাস্তায় হাঁটবো, ভালো না খারাপ। তো এই আর কি, আমি এটা মনে করি। তো আমরা অনেকেই অনেক কিছু দেখাই সোশ্যাল মিডিয়াতে, অনেকে অনেক কিছু দেখায় যে হ্যাঁ আপনি শর্টসে খুব ভালো লাগছে আপনাকে, শাড়িতে খুব ভালো লাগছে, হিজাবে খুব ভালো লাগছে। তো এইটা আসলে যে দেখছে তার মেন্টালিটি যে সে কিভাবে এটাকে নিবে, এটা আসলে প্রভাব ফেলার কিছুই নাই। যার ভিতরে একটু শয়তানি থাকে সে উস্কানি পেলে শয়তানি করবে, এটাই স্বাভাবিক। আসলে ভাইরাল হয়েছে বলতে সে নেগেটিভ সাইড থেকে ভাইরাল হয়েছে, আমি তাকে কোনো পজিটিভ সাইড দেখি নাই। কারণ হচ্ছে তার কমেন্ট সেকশনে গালাগালি, অ্যান্ড আমি যে ব্র্যান্ডের সাথে কাজ করি তার সাথেও তার খুব রেশারেশি ছিল। ইনফ্যাক্ট আমি যে ব্র্যান্ডে কাজ করছি সেখানে বারিশা আপুরও কাজ ছিল। সো দেখা যায় কি, তো তাকে নিয়ে হচ্ছে মানুষ গালাগালি টাইপেরই হচ্ছে বক্তব্য দিচ্ছে। আমি জানি না এভাবে বলা ঠিক হবে কিনা, সহজ ভাষায় আমি বলছি। তো সে আলোচিত, বাট হচ্ছে সে সেভাবে উজ্জ্বল মুখ হিসেবে আলোচিত না, সে হচ্ছে নেগেটিভ সাইড থেকে আলোচিত হয়েছে। আদালত আসলে আইনকে তো আমরা সবাই সম্মান করি, আদালত অবশ্যই তাকে লিগ্যাল নোটিশ দিচ্ছে, যেটা আমাদের সমাজটাকে একটু অন্যদিকে নিয়ে যাচ্ছে, প্রভাবিত করছে। তো সে মানা না মানা সেটা তার ব্যাপার, সেই হিসাবে অবশ্যই আবার নেক্সট স্টেপ নেওয়া হবে। অনেককেই তো দেখেন আপনারা সোশ্যাল মিডিয়াতে আদালত থেকে বলতেছে এই পোশাক পরা যাবে না, এভাবে চলা যাবে না, বাট সেটা কিন্তু তার ওই নেগেটিভ সাইডগুলো দেখে বলছে। এখন সে সেটা কিভাবে নিবে এটা তার ব্যক্তিগত ব্যাপার। আসলে হচ্ছে ব্র্যান্ড প্রমোশন, এখন মানুষ মনে করে যে আমার হাতে একটা স্মার্টফোন আছে, আমি brand promoter, like this type, এরকম হয়ে গিয়েছে। কাজ এমন একটা জিনিস, আমি তো কাজকে ভালোবেসে কাজ করি, প্রফেশনাল কাজ করি। অনেকে আছে যে আমার ফোন আছে, আমি দুই চারটা শুট করলাম আউটডোরে, হয়ে গেল আমার ফোন দিয়েই, এটা দিয়ে আমি এখন কাজ করতে পারবো, এটা লাইক বিগিনারদের। আর সেই হিসেবে যদি যারা চায় যে আমি প্রফেশনাল ওয়াইজ কাজ করব, এটা আসলে অনেক চ্যালেঞ্জিং ব্যাপার। কারণ আমাদের এই যুগে এখনকার সময় ব্র্যান্ড প্রমোটার হিউজ পরিমাণে, ছেলে মেয়ে মানে অভাব নাই আর কি বলতে গেলে। সো কাজ করতে গেলে অবশ্যই তাকে টিকে থাকতে হবে তার বেটার কাজ দিয়ে।